সাহাবিয়াত।
অনুষ্ঠান জান্নাতের সুসংবাদপ্রাপ্ত মহিলা সাহাবীগণ, আপনাকে মোবারকবাদ। হজরত আবদুল্লাহ বিন মাসউদ রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত ইরশাদ করেন যে আমি নামাজ পড়ছিলাম এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক ও ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে সেখানে উপস্থিত ছিলেন। যখন আমি নামাজ পড়ে বসে পড়লাম তখন আল্লাহ পাকের হামদ ও প্রশংসা করলাম, খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়লাম, অতঃপর নিজের দোয়া করলাম। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাল তু'তাহু, অর্থাৎ চাও তোমাকে প্রদান করা হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হে আশিকানে সাহাবা ও আহলে বাইত, আজ আমরা এমন একজন মহিলার আলোচনা শুনব যিনি কিনা উহুদের যুদ্ধে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে হিফাজত করতে গিয়ে তেরো বার আঘাত পান। এমনকি আঘাতের কারণে ওনার একটি হাত কাটতে হয়। ওই মহিলার বীরত্ব এমন ছিল যে প্রত্যেক যুদ্ধে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেন। ওই মহিলা খুবই মেহনত এবং প্রচেষ্টাকারী, বাহাদুর, আল্লাহর রাস্তায় জীবনকে উৎসর্গকারী, নামাজ রোজার হিফাজত এবং আল্লাহের ওপর ভরসাকারী ছিলেন। আমি কথা বলছি হজরত উম্মে আম্মারা রদিয়াল্লাহু তাআলা আনহার। ইনার নাম নসিবা বিনতে আউফ। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার উপাধি উম্মে আম্মারা। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা নিজের নামের চেয়ে উপাধি দ্বারা প্রসিদ্ধ। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবিয়া। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম বিবাহ হযরত যায়েদ বিন আসিম রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হয়েছিল। অতঃপর এই ঘরে ওনার থেকে দুই পুত্র হযরত হাবিব ও হযরত আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্ম হয় এবং প্রথম স্বামীর মৃত্যুর পর তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার দ্বিতীয় বিবাহ হযরত আজিয়া বিন আমরের সাথে হয়। তার থেকেও ওনার ঔরসে দুই সন্তান তামিম ও খোলার জন্ম হয়।
তিনি রদিয়াল্লাহু তাআলা আনহার এই সৌভাগ্য অর্জন হয় যে তিনি বায়াতে উকবা, বায়াতে রিজওয়ান, উহুদ যুদ্ধে অংশগ্রহণ করেন। নসিবাহ রদিয়াল্লাহু তাআলা আনহা খাতামুন নবিয়্যিনকে অতুলনীয় ভালোবাসতেন। হুদাইবিয়ার সন্ধির সময় খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হলক করানোর পর মাথা মুবারকের চুলসমূহ খেজুর গাছের উপর রেখে দিলেন। সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ান ওই গাছের পাশে একত্রিত হয়ে গেলেন এবং ওই চুলসমূহ হাতে পাওয়ার চেষ্টা করতে লাগলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমিও কিছু চুল সংগ্রহ করে নিলাম। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের জাহিরি ওয়াফাতের পর যখন কেউ অসুস্থ হতো তখন আমি এই চুল মুবারককে পানিতে ডুবিয়ে ওই পানি পান করিয়ে দিতাম, তো আল্লাহ পাক শিফা দান করতেন। নসিবাহ রদিয়াল্লাহু তাআলা আনহার ইশক রসুলের অবস্থা এটা থেকে অনুমান করুন যে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য নিজের জীবন উৎসর্গ করতেও পরোয়া করতেন না। উহুদের যুদ্ধে নসিবাহ রদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামী হজরত জায়েদ বিন আসিম এবং ওনার দুই পুত্র হজরত আম্মারা এবং হজরত আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহুমকে সঙ্গে নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন। যখন মুশরিকরা খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর হামলা করল, তখন নসিবাহ রদিয়াল্লাহু তাআলা আনহা তলোয়ার নিয়ে মুশরিকদের মোকাবিলা করতে অগ্রসর হলেন এবং মুশরিকদের তীর ও তরবারির প্রত্যেক আক্রমণকে দমন করতে লাগলেন। এমনকি যখন অভিশপ্ত ইবনে কামিয়া খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর তরবারি চালালো, তখন নসিবাহ রদিয়াল্লাহু তাআলা আনহা ওই তরবারির আঘাত নিজের পিঠ দ্বারা ঠেকিয়ে নিলেন। এর ফলে ওনার কাঁধের উপর এত গুরুতর আঘাত পেলেন, ফলে গর্ত হয়ে যায়। অতঃপর নিজেই অগ্রসর হয়ে নসিবাহ রদিয়াল্লাহু তাআলা আনহা ইবনে কামিয়ার কাঁধে এত জোরে তরবারির আঘাত করলেন যে সে দুই টুকরা হয়ে যেত, কিন্তু সেই মালউন দুটি যুদ্ধাবস্ত্র পরেছিল, এই জন্য বেঁচে গেল। এই যুদ্ধে নসিবাহ রদিয়াল্লাহু তাআলা আনহার মাথা ও ঘাড়ে সব মিলিয়ে তেরোটি আঘাত লেগেছিল। দর্শক, নসিবাহ রদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাক অসাধারণ বীরত্ব দান করেছিলেন।
এই উহুদের যুদ্ধ সম্পর্কে নসিবাহ রদিয়াল্লাহু তাআলা আনহার পুত্র হজরত আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে, আমাকে এক অমুসলিম উহুদের যুদ্ধে জখম করে দিল এবং সেই ক্ষত থেকে রক্ত বন্ধ হচ্ছিল না। আমার আম্মাজান রদিয়াল্লাহু তাআলা আনহা তৎক্ষণাৎ ওনার কাপড় ছিঁড়ে ক্ষতস্থানকে বেঁধে দিলেন আর বললেন, বৎস উঠো, দাঁড়িয়ে যাও এবং আবারও জিহাদে অংশগ্রহণ করো। ওনার পুত্র ইরশাদ করেন যে ঘটনাক্রমে সেই কাফির আমাদের সামনে চলে এলো। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে উম্মে আম্মারা, দেখো এই তো তোমার পুত্রকে আঘাতকারী লোক। এটা শোনা মাত্রই নসিবাহ রদিয়াল্লাহু তাআলা আনহা ঝাঁপ দিয়ে ওই কাফিরের পায়ে তরবারির এমন জোরালো আঘাত করলেন যে সেই অমুসলিম পড়ে গেল এবং আর হাঁটতে পারেনি, বরং হামাগুড়ি দিয়ে সেখান থেকে চলে গেল। এই দৃশ্য দেখে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন এবং ইরশাদ করলেন, হে উম্মে আম্মারা, তুমি রবের শুকরিয়া আদায় করো যে তিনি তোমাকে এত শক্তি ও সাহস দান করেছেন যে তুমি আল্লাহর রাস্তায় জিহাদ করেছ। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহ পাকের নিকট দোয়া করুন যেন আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে আপনার খিদমত পালন করার সৌভাগ্য দান করেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাসিবাহ রদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী এবং তার পুত্রদের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, এদের সবাইকে জান্নাতে আমার সঙ্গী বানিয়ে দাও। এই দোয়ার পর নসিবাহ রদিয়াল্লাহু তাআলা আনহা সারা জীবন প্রকাশ্যে এটা বলতে থাকলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই দোয়ার পর দুনিয়াতে বড় থেকে বড় মুসিবত আমার উপর আসলেও তবে আমি এর কোনো পরোয়া করি না, কেননা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে নসিবাহ রদিয়াল্লাহু তাআলা আনহার এই বিশ্বাস অর্জন হয়ে যায় যে আল্লাহ পাক ওনাকে জান্নাতে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সঙ্গ দান করবেন। এ আশেকানে সাহাবা ও আহলে বাইত, আজ আমরা এখানেই আমাদের অনুষ্ঠানের ইতি টানছি। ইনশাআল্লাহুল করিম আগামী পর্বে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। নিজেদের খেয়াল রাখবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবিয়াত।